বাড়িওয়ালির পেটিকোট খুলল বাড়ির কাজের ছেলে। অতপর সুমনার সকাল থেকে মাথা ব্যথা করছে। বাড়িতে তার স্বামী অভি নেই। তার একটা ননদ ছিল, সেও গেছে তার বান্ধবীর বার্থডে অনুষ্ঠানে। এত বড় বাড়িতে শুধুমাত্র কাজের ছেলে রফিক একজন আছে। সুমনা মাথা ব্যথা সহ্য করতে না পেরে কাজের ছেলে রফিককে ডাক দিয়ে বলল, এ রফিক, তুই কোথায়? এদিকে আয় তো। রফিক বাড়ির ফ্লোর পরিষ্কার করছিল। বাড়িওয়ালির ডাক শুনে রফিক পাল্টা জবাব দিয়ে বলল, ম্যাডাম, এই যে আমি এখানে ফ্লোর পরিষ্কার করি। সুমনা বলল, ওইসব কাজ পরে করিস, আগে এদিকে আয়। রফিক তার কাজ রেখে বাড়িওয়ালার দিকে গেল। সুমনা খাটে মাথা রেখে মাথায় হাত দিয়ে বসে আছে। রফিক বলল, ম্যাডাম, কি হয়েছে আপনার? আপনাকে এমন দেখাচ্ছে কেন? সুমনা বলল, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তুই একটু আমার মাথাটা টিপে দিতে পারবি? বাড়িওয়ালির কথা শুনে রফিক একটু নার্ভাস ফিল করে বলল, কি বলেন ম্যাডাম, আমি আপনার মাথা টিপে দেব? যদি কোনোভাবে স্যার দেখে ফেলে তাহলে তো আমার আর আস্ত রাখবে না। সুমনা বলল, তোকে তো আমি মাথা টিপে দিতে বলেছি, অন্য কিছু তো করতে বলিনি, তোর এত ভয় পাওয়ার কি আছে? রফিক বলল, ম্যাডাম, আমি একদিন ছাদের উপরে আপনার কাপড় শুকাতে দেওয়ার সময় আপনার ফ্যাশনে আমার চোখ পড়ছিল। সেদিন আমাকে যে স্যার একটা থাপ্পড় মারছিল তা আমি জীবনেও ভুলতে পারবো না। এখনো মনে হয় সেই থাপ্পড়ের দাগ আমার গালে লেগে আছে। সেই দিন থেকে আমি স্যারকে অনেক ভয় পাই। সুমনা বলল, তোকে তোর স্যার কিছু বলবে না, আমি সামাল দেব। এখন আমি যা বলি তুই তাই কর, আমার পাশে বস, বসে সুন্দর করে আমার মাথাটা টিপে দে। রফিক আস্তে করে সুমনার পাশে বসে মাথায় হাত দিয়ে মাথা টিপতে লাগল। রফিকের হাতের ছোঁয়া পেয়ে সুমনার ভালো লাগছে। রফিক বলছে, ম্যাডাম ভালো লাগতেছে? সুমনা বলল, হ্যাঁ রে, সত্যি তোর হাতের ছোঁয়ায় জাদু আছে। তুই প্রত্যেকদিন আমাকে এভাবে মাথা টিপে দিবি? প্রয়োজনে মাস শেষে তোকে আমি 500 টাকা বেতন বাড়িয়ে দেব। রফিক সুমনার মাথা টিপছে আর তার মাথায় ঘুরছে নোংরা চিন্তা ভাবনা। মনে মনে বলছে, হায় হায়, এই ম্যাডামকে যদি আমি এক রাতের জন্য পেতাম তাহলে আমার শত জনমের স্বপ্ন পূরণ হয়ে যাইত। জানি না টাকাওয়ালা মানুষের বউরা এত সুন্দর হয় কেন। এর মধ্যে সুমনা বলে উঠল, এ রফিক, কি করিস তুই? রফিক ততমত করে উঠে আবারও সুমনার মাথা টিপতে লাগল। সুমনা মাথা থেকে হাত সরিয়ে দিয়ে রফিককে বলল, শুন, আমার জন্য এক কাপ লেবু আর আদা দিয়ে রং চা বানিয়ে নিয়ে আয় তো। রফিক বলল, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখনই বানিয়ে নিয়ে আসতেছি। রফিক চলে গেল। রফিক কিচেন রুমে গিয়ে চা রেডি করছে। সুমনার ননদ লাকি বাইরে থেকে এসে সুমনার পাশে গিয়ে বলল, ভাবি, যা ভেবে গিয়েছিলাম তার একটুও হয় নাই। সুমনা বলল, কি ভেবে গিয়েছিলে, কি হয় নাই বলো তো? লাকি আমতা আমতা করে বলল, আসলে কি জানেন ভাবি, আমি বান্ধবীর বার্থডে অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে আমার বয়ফ্রেন্ড জামাল আসার কথা ছিল, কিন্তু সে আসে নাই। বলেছে সে জরুরি কাজে ঢাকায় চলে গেছে। তাই মন খারাপ করে কিছু না খেয়ে চলে আসলাম। সুমনা বলল, ও আচ্ছা, তলে তলে পানি খাচ্ছ আর আমরা উপরে দেখছি শীতল, তাই না? আজকে তোমার ভাই বাড়িতে আসুক, তারপর বুঝবা প্রেম করার মজা কত ভয়ঙ্কর। লাকি ভাবির হাত ধরে বলল, ভাবি, আমার কসম লাগে, তুমি এই কথা আমার ভাইয়াকে বলিও না। সুমনা বলল, ঠিক আছে, বলবো না, তবে একটা শর্ত আছে। লাকি জিজ্ঞেস করল, কি শর্ত? সুমনা বলল, আজকের পর থেকে আমার সব কাজ তোমাকে করে দিতে হবে। লাকি মন খারাপ করে বলল, ভাবি, তুমি তো জানো আমি কোনো কাজ করতে পারি না। সুমনা বলল, বসে বসে খেতে খেতে শরীরের যে অবস্থা হচ্ছে, কাজ না করলে তুমি তো ডাইনোসর হয়ে যাবে। সুমনা বলল, ভাবি, তুমি আমাকে এত বড় শাস্তি দিবে আমি কল্পনা করতে পারি নাই। ভাবি বলল, যাও এখন গিয়ে ওয়াশরুমে আমার কিছু কাপড় আছে, সেগুলো ধুয়ে দাও। লাকি মন খারাপ করে ওয়াশরুমের দিকে চলে গেল। কাজের ছেলে রফিক চা বানানোর পর চায়ের কাপে কি জানি মিশিয়ে দিয়ে বলছে, সুন্দরী ম্যাডাম, আমি আপনাকে অনেক দিন ধরে স্বপ্ন দেখতাছি, কিন্তু বাস্তবে পাই না। আজকে আমি আপনাকে বাস্তবে নিয়ে আসব এই রং চায়ের বিনিময়ে। বলে সুমনাকে চা দেওয়ার জন্য চলে গেল। বাড়িওয়ালিকে চা দিয়ে বলল, নেন ম্যাডাম, লেবু আর আদা বেশি করে দিয়ে বানাইছি। সুমনা চা হাতে নিয়ে পান করতে লাগল। সুমনার ননদ লাকি ওয়াশরুমে কাপড় পরিষ্কার করছে। লাকির ভাই অভি অফিস থেকে এসে দেখল তার বোন ওয়াশরুমে কাপড় পরিষ্কার করছে। সেটা দেখে অভি বলল, আরে লাকি, তুই কেন এসব পরিষ্কার করছিস? কে বলেছে তোকে এসব করতে? লাকি বলল, না ভাইয়া, আমাকে কেউ কিছু বলে নাই, আমি নিজ থেকে করছি। অভি বলছে, তুই নিজ থেকে করছিস মানে? তুই এমনিতে কোনো কাজ করিস না, আজকে তোকে এসব কাজ করতে দেখে আমার তো অবাক লাগছে। লাকি বলল, ভাইয়া আসলে বিষয়টা হলো কি জানেন, আমারও তো কিছু কাজ শিখতে হবে, কাজ না জানলে আবার শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি ননদের কিলানি খাবো। অভি বলল, তাহলে এতদিনে তোর মাথায় বুদ্ধি খুলেছে, ঠিক আছে কাজ কর, তোর ভাবি কোথায়? লাকি বলল, ভাবি তার রুমে আছে। অভি তার বউয়ের দিকে চলে গেল। সুমনা চা খেয়ে অচেতন হয়ে শুয়ে আছে, আর কাজের ছেলে রফিক সুমনার পরনে থাকা পেটিকোট টান দিয়ে খুলছে। পেটিকোট টানতে টানতে একদম খুলে ফেলার পর পেটিকোট নাকের কাছে নিয়ে পেটিকোটের ঘ্রাণ নিচ্ছে আর মনে মনে বলছে, আজকে আমি ম্যাডামের পুকুরে ডুব দেব। এই বলে ম্যাডামের কাছে গিয়ে কিছু একটা হবে ঠিক এমন সময় অভি পেছন দিক থেকে গিয়ে বলল, এই রফিক, কি করছিস? রফিক বলল, আমি তো কিছু করি নাই। অভি রফিকের গালে একটা থাপ্পড় দিয়ে বলল, কিছু করিসনি মানে? বেয়াদব, তোর হাতে এটা কি? রফিক ভয়ে থরথর করে কাঁপছে। অভি তার বউ সুমনাকে জোরে ডাক দিল। সুমনা চমকে উঠে বসে পড়ল। অভি বলল, কি হচ্ছে এসব? সুমনা বলল, আরে কি হচ্ছে মানে, আমি তো কিছুই জানি না। অভি বলল, তুমি শুয়ে আছো আর এই বদমাইশটা তোমার কাপড় খুলে যা মন চাই তাই করছে, তুমি ঘুমিয়ে আছো নাকি ঘুমের ভান করে আছো? সুমনা বলল, আরে না, আমার মাথা ব্যথা করছিল, তাই আমি রফিককে বলেছিলাম একটু চা বানিয়ে দিতে। চা খাওয়ার পর হঠাৎ করে আমার চোখে ঘুম চলে আসে, তারপর কি হয়েছে আমি কিছুই জানি না। এইবার অভি রফিককে ধমক দিয়ে বলছে, এই হারামজাদা, সত্যি করে বল, তোর ম্যাডামকে চায়ের সাথে কি খাইয়েছিস? যদি সত্যি কথা বলিস তাহলে রেহাই পাবি, আর না হয় এখনই পুলিশ ডেকে জেলে ঢুকিয়ে দেব, তারপর সত্য কথা গড়গড় করে বের করে দিবি। এইবার রফিক ভয় পেয়ে আমতা আমতা করে বলল, আসলে স্যার, আমি ম্যাডামের চায়ের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে ম্যাডামকে অচেতন করে ফেলছিলাম, আর আমি ম্যাডামের সাথে খারাপ কাজ করতে চাইছিলাম। এইসব কথা শুনে সুমনা অবাক হয়ে বলল, রফিক, তুই এটা কি করলি? আমি তোকে নিজের ভাইয়ের মতো মনে করতাম, কোনো দিন তোকে কাজের ছেলে মনে করিনি, আর তুই আমার সাথে এই অসভ্যতা করতে চেয়েছিলি? ছি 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 অভি, তুমি এখনই এই মানুষরূপী জানোয়ারটাকে আমাদের বাড়ি থেকে বের করে দাও। রফিক হাত জোর করে বলল, ম্যাডাম, আসলে আমি শয়তানের পাল্লায় পড়ে এইসব করছি, আমাকে ক্ষমা কইরা দেন, আমি আর জীবনে এমন কাজ করব না। অভি বলল, তোকে এভাবে বের করব না, তোকে আগে পুলিশে দেব। সুমনা বলল, তাই করো, যাতে তার উচিত শিক্ষা হয়। অভি পুলিশকে ফোন করে বলল, হ্যালো স্যার, আমার বাড়িতে একটা আসামি আছে, তাকে আপনারা শিগগিরই গ্রেফতার করুন। সম্মানিত ভিউয়ার্স, আসলে সব কাজের ছেলেরা খারাপ হয় না। রফিকের মতো কিছু কিছু নোংরা মন মানসিকতার কাজের ছেলেদের কারণে সবার বদনাম হয়। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন। রচনায় এম ইদ্রিস, পরিচালনায় star jamal. ধন্যবাদ।